সো আজকে এখন আমরা একটা রাইড দিতে বেরোইছি। এটা একটা জনস্বার্থে ব্র্যাক টাইপের রাইড, না জনস্বার্থে ব্র্যাক না, আসলে বেসিক্যালি একটা জোন টু রাইড দিব।
টেস্টিং রাইট
জোন টু রাইড দিব হচ্ছে কি হার্ট রেটের উপরে বেস করে, because পাওয়ারের অবস্থা তো জানি না যে এখন কি বলে ওটারে থ্রেশহোল্ড, এখন আমার হচ্ছে গিয়ে থ্রেশহোল্ড কতটুকু সেটা তো আমি জানি না। সো যেটা করবো হচ্ছে ম্যাক্সিমাম হার্ট রেটের অবস্থা জানা আছে। ও আজকে হার্ট রেট পড়ছে প্রথম, <laughs> সো
ভিতরেই থাক, এটা না দেখাই।
সো ম্যাক্সিমাম হার্ট রেটের অবস্থা জানি যে একশো নব্বইয়ের উপর উঠে যায়, সো সেটার উপরে বেস করে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, মানে একশো তিরিশ বিপিএমের উপরে উঠবই না। আজকে রাইড যত কিলোই দেই অ্যাভারেজ হার্ট রেট একশো তিরিশ পঁয়ত্রিশের উপরে কোনোভাবেই উঠতে দেবো না, লেটস একশো তিরিশের উপরে উঠতে দেবো না। So that's the target.
আমি গলি থেকে বাড়িতে বাড়িতে আমার দেড়শো ক্রস করবো।
সেটা হচ্ছে গিয়ে জোন টু, এটারে বলা হয় হচ্ছে গিয়ে zone two. Zone two ride দিলে হচ্ছে গিয়ে আপনার বেস বিল্ড আপ হয়, আপনার হচ্ছে গিয়ে ফ্যাট বার্নিং বেশি হয়, এবং হচ্ছে গিয়ে ফিটনেস গেইন করার জন্য জোন টু একটা খুব ভালো রাইড, ইজি রাইড, because এটার মধ্যে কোনো টানাটানি নাই, জাস্ট আপনি চালায় যাবেন, জাস্ট আপনি ইজি পেসে চালায় যাবেন, হার্ট রেট কম রাখা, ম্যাক্সিমাম হার্ট রেটের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো রাখা ইজি পেসে চালায় যাবেন, নো টানাটানি, that is zone two. So এটাই করতে যাব। সো ভাবলাম রাইড বের হওয়ার আগে ভাবলাম ক্যামেরাটা নিয়ে বেরোই, এই কথাগুলো বলবো, রাইডের মাঝখানে গিয়েও আবার দু একটা কথা বলবো, that's that will be the video, <laughs> মানে রাইড ফুটেজ নাই, জাস্ট এই ফাঁকিবাজি টাইপের ভিডিও। বাট এই যে জোন টু, জোন টু কিন্তু খুবই important. So zone two zone two ride কি কেমনে, এটা যদি এই ভিডিও দেখে কেউ শিখতে পারে ভালো। সো এই আর কি। সো রাইডের মাঝখানে আবার কথা বলবো। ছোটোখাটো একটা চাঁদ আছে, মোটামুটি অন্ধকারই কি কও, বাট প্রচুর গরম।
ও ভাই
আমার চেহারা প্রবাবলি দেখা যেতেছে না। ছাব্বিশ সাতাশ কিলোর মতো মনে হয় চালাইছি।
চাপ।
জোন টুতে চালানো কঠিন, কারণ হচ্ছে গিয়ে ওই যে ওই হার্ট রেটটা মেনটেন করা যায় না,
হ্যাঁ
লায় লায় চালানোটা কঠিন।
আসলে এত লায় লায় আমরা অভ্যস্ত না। আমরা
সো একটু চেহারার মধ্যে আলো দিলে
আমরা কি সাফারিং ফ্রম সাকসেস একটা অবস্থা এবারে গেছে।
না, আমার তো ফিটনেস নাই, আমার তো ফিটনেস নাই।
আচ্ছা এটা ঠিক।
সো সাফারিং ফ্রম সাকসেস ব্যাপারটা আমার সাথে এখন যাইতেছে না।
আচ্ছা কদিন পর যাবে আবার।
বাট যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে লায়ে লায়ে চালানোটা, মানে zone two is very difficult. এই জন্য মানুষজন ট্রেনারে বসে জোন টু চালায়, কারণ আপনি রাস্তায় যখন চালাবেন তখন দেখবা যে একটু উঁচু নিচু আছে, ক্লাইম্ব আছে, না চাইলেও ওইটার মধ্যে হচ্ছে গিয়ে জোরে চালানো হয়ে যায়।
হ্যাঁ এটা
সো এই যে হার্ট রেট মেনটেন করাটা ডিফিকাল্ট, কারণ পাওয়ারের হয়তো আমার জোন টু আছে ফর শিওর, কারণ ওই জোন টু পাওয়ার রাখতে গিয়ে জোন ফোর বা জোন থ্রি এর হার্ট রেট চলতেছে আর কি। সো কখন আপনি বুঝবেন যে ফিটনেস আসলে ব্যাক করছে? যখন দেখবেন যে আপনার পাওয়ারের জোন টু আর হার্ট রেটের জোন টু সব ঠিকঠাক মতো আছে।
তখন বুঝবেন তখন বুঝবেন যে হচ্ছে গিয়ে ফিটনেস ঠিকঠাক মতো ফেরত আসতেছে। তো আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এটার পেছনে নর্দার্ন লাইটস দেখা যায়, অরোরা not really, আকাশেতে আগুন দেখা যায় আমার পেছনে।
ওরে আরে
ভালো একটা আবছায়া মতো খেলাখেলি করতেছে দেখি, এখানে লাইটটা রাখলে দেখো, দেখছো বেশ একটা ভাব আসছে আর কি।
হুম, এডিটিং হয়ে গেছে, ফিল্টার ফিল্টার
এডিটিং হয়ে গেছে, অটোমেটিক ফিল্টার দিয়ে দিলাম। সো পেছনে আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এইখানেতে দাঁড়াইলে আকাশেতে আগুন দেখা যায়। আগুন দেখা যাক আর না দাঁত দেখা যাক, আমার দাঁত দেখা যাইতেছে, এটা আমি দেখতেছি,
ওইটাই আগুন।
ওটাই আগুন। তো এই আকাশেতে আগুন দেখা যাওয়ার মানে আমারে কি কেউ কইতে পারবেন? এখান থেকে আকাশেতে আগুন দেখা যায়, অ্যাকশন ক্যামেরাতে দেখানো সম্ভব না, বাট এখান থেকে আকাশেতে আগুন দেখা যায়, দিগন্ত জোড়া আকাশেতে আগুন। সো এটা নিয়ে একটা ভবিষ্যতে ভিডিও হবে। আমি এখানে লাইটের ভালো একটা এডিটিং দেখতেছি, সুন্দর একটা প্যাটার্ন চলে আসছে স্ক্রিনে। আমার মনে হয় ভিডিওটা এখানেই শেষ। এটাই আমাদের আজকের ride vlog, that's the vlog. ঠিক আছে, that's the vlog. কতটুকু চালাইলাম? ছাব্বিশ কিলো চালাইছি, এক ঘন্টা তেইশ সেকেন্ডে ছাব্বিশ দশমিক চার কিলো চালাইছি। টানাটানি করি নাই একদমই আসলেই, বাট স্টিল হার্ট রেট একশো চল্লিশের মতোই ছিল, একশো চল্লিশের উপরেই হয়তো ছিল। চাইছিলাম একশো তিরিশের, একশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে রাখতে, এই আর কি। ভিডিওটা শেষ করে দিব ভাবতেছি, ঠিক আছে। এরপরে পানি খাবো, বাসায় চলে যাবো। I'll see in the next one. যদি উইকে আপনি ধরেন এরকম দুইটা দুই ঘন্টার রাইড দিতে পারেন উইকডেতে, উইকডে উইকডেতে দুইটা দুই ঘন্টার রাইড মানে চার ঘন্টা হয়ে গেল। আর ফ্রাইডেতে যদি একটা চার ঘন্টা করেন তাহলে আপনার সপ্তাহে হয়ে গেল আট ঘন্টা স্যাডেল টাইম, আর মাসে হয়ে যাবে হচ্ছে গিয়ে কত, চারটা বত্রিশ, বত্রিশ ঘন্টা, তিরিশ প্লাস ঘন্টা saddle time should be good enough to get you back on track. So এই আর কি বললাম আর কি, জাস্ট সেইং। ভিডিও শেষ, I will see in the next one.